না, আমি বিয়ে করব না,
দেন, সোহাগ দেন, তাহলে কি এটা বন্ধুতা হিসাবে?
বন্ধুতা হিসাবে করব। হ্যাঁ, সামনে আসছি, কিন্তু আমার ছয় হাজার টাকা দিয়ে বাসা বাড়িতে কাজ করি পোষায় না, এই জন্য ক্যামেরার সামনে আইছি।
হুম,
এখন যদি ভালো একটা মনের মতো মানুষ পাই, বন্ধু পাই, সে আমাকে হেল্প করবে, আমি তাকে ভালোবাসা দিব, সব কিছুই করব, সে আমাকে দিবে, আমি ওকে দিব। আর হ্যাঁ, ভালোবাসা দিব, আদর দিব, সোহাগ দিব, আর কি দিব?
কি করবেন? আচ্ছা, বিয়ে ছাড়া যদি আপনি ভালোবাসা করেন, দেন, সোহাগ দেন, তাহলে কি এটা বন্ধুতা হিসাবে?
না, আমি বিয়ে করব না, বন্ধুতা হিসাবে করব। হ্যাঁ,
মেয়ের কি আবার বন্ধু হয়?
বন্ধু হয় না, ওই যে একটা কথা আছে না, জীবনে যখন এমবি ফুরায় তখন সবে ফুরায়, জীবনের এমবি থাকিতেই খুঁজে দিতে হয়।
মেয়ের বন্ধু? আপনার কি জীবনের এমপি শুকায় গেছে নাকি?
না শুকায়নি, এখন আছে তো, আর কিছুদিন পরে গেলে শুকিয়ে যাবে, তখন তো আর ঘুরে কেউ তাকাবে না।
তো জমিতে জমিতে চাষ হয় না?
তাই এখনই তো খুঁজে নিতে হবে এমবি। জমি আছে কিন্তু চাষ করার মানুষ এরকম হাল ধরার মানুষ নাই, হাল ধরতে পারে না।
ও আচ্ছা। তো আসলে এই যে এখন হাল ধরার মতো কেমন মানুষ লাগে?
হাল ধরার মতন আমার মতন মানুষ লাগবে, সে জমিতে যায় চাষ করতে পারবে তাই হাল ধরবে, আর যায় জমিতে চাষ করতে পারবে না সে হাল ধরবে না।
মানে কি আগে চাষ করবে তারপরে?
না, আগে জমিতে সার দিতে হবে, বীজ দিতে হবে, তারপরে টাকা খরচ করতে হবে জমিতে, তারপরে জমি চাষ করবে।
তার তার মানে কি আপনি টাকা ইনকাম করতে আসছেন স্বামী?
তার আগে কি হয়? টাকা না, স্বামী নিব, যায় আমাকে ভালোবাসে, ভালো করে ভালো বন্ধুত্ব দিবে তাকে স্বামী করবো। আর যায় তাই আসলো খালি চাষ করতে চাইলে জমি দিয়ে দিব, এটা কখনো হবে না। যায় চা সার দিবে, বীজ দিবে, সবকিছু দিবে, জমির মেরামত করবে, তাকেই দিব ভালোবাসাটা। তার আগে কি হবে?
আসলে কতদিন ধরে চাষ হয় না?
সাত বছর
সাত বছর। আচ্ছা, এই যে সাতটা বছর কিভাবে আপনার জীবন কাটলো সেটা,
কষ্ট। ওই যে একটা কথা আছে না, মেয়ে মানুষের বুক ফাটাতে মুখ ফাটে না, বুকের ভিতরে কথা চাপিয়ে রাখে।
এই যে বুকের ভিতরে কতদিন কথা চাপায় রাখে,
সাত বছর ধরে চাপাই রাখছি, আর চাপাই রাখতে পারি না, এখন মিডিয়ার সামনে আসছি বলার জন্য।
মিডিয়ার সামনে এসে বললে কি সবকিছু সমাধান হয়?
হুম, আছে, অনেকেই আছে কে যারা বুঝে তারা আসবে সামনে আগাই।